নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 12 থেকে 18 অক্টোবর। তো এই সপ্তাহে কি হবে? মঙ্গলদেব লগ্নপতি মঙ্গলদেব রাহু মুক্ত হবেন এই সপ্তাহে। তাহলে রাহু নক্ষত্র ছেড়ে, মানে সাথীতে ছেড়ে পরবর্তী নক্ষত্র বিশাখায় যাবেন, তাহলে দেবগুরু নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে সপ্তাহটা অনেকটা ভালো হতে যাচ্ছে না? লগ্নপতি রাহু মুক্ত হবে, তার মানে হলো যে ভালো হতে যাচ্ছে কিছু, তাই তো? আচ্ছা, পরের সপ্তাহে আরো ভালো খবর কি হবে? আমাদের দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ, তো দ্বিতীয় পতি, তিনি পঞ্চমপতি ও দ্বিতীয় পতি কোথায় যাবেন? আমাদের রাশি পরিবর্তন করে কর্কটে যাবেন, তো উচ্চস্থ হবেন। তো উচ্চস্থ হয়েছেন, তার ফল আমরা এখন থেকেই পেয়ে যাব। তো এই সপ্তাহটা বলবো তাহলে কেমন যাবে? ভালো ঘটনা, ভালো কিছু দিয়ে শুরু হবে এবং ভালো ঘটনা ঘটবে। মঙ্গলে রাহু মুক্ত হবে, এটাই সব থেকে বড় ঘটনা। তো মঙ্গল লগ্নপতি, লগ্নপতি স্ট্রং হলে অনেক কিছু বলেছি না, বিপদ কেটে এমনিই যায়। অনেক বিপদ আমরা এমনি নিজে নিজেই আমাদের নিজের চেষ্টায় আমরা দূর করতে পারি, অনেক বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। তো এরকমই একটা ভালো সপ্তাহ আমাদের হতে চলেছে এই সপ্তাহটা 12 থেকে 18 পর্যন্ত। এই সপ্তাহটা বলা চলে ভালোই সপ্তাহ। আর এমনিতেই তোমরা জানো যে এখন শনিও নক্ষত্র পরিবর্তন করে চলে এসছেন দেবগুরুর নক্ষত্র, যার নাম হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রে শনি থাকছে মানে শনিও কিন্তু দেবগুরুর আদেশে বা কন্ট্রোলে কাজ করবেন। তাই শনিকে আমরা দেবগুরুর আন্ডারে আনতে পেরেছি মানে হলো যে জীবনে যে সমস্ত স্ট্রাগলগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে করে থাকি, সেই স্ট্রাগল, সংগ্রাম, বাধা, সমস্যা এগুলো অনেকাংশে কম হবে, এগুলো অনেকটা কমে যাবে। আমাদের মনের মতো করে আমরা মোটামুটি কাজকর্ম করতে পারবো, কাজগুলো শেষ করতে পারবো। যাই কাজ করতে চাই না কেন বা যেই কাজগুলো আমরা হাতে নিই না কেন, সেগুলো সময় মতো শেষ হবে, মনের মতো করে ফল দেবে। এই আবার কি, এই তো এর থেকে আর কি চাই আমরা? যে রাজা হবার সে হবে, আর যারা ফকির থাকা তারা সারা জীবনই ফকির থেকে যাবে, বুঝতে পারছো? গতরে খেটে ফকির হওয়াই যায়, মানে ওই পেট ভরে, আর বুদ্ধি দিয়ে রাজা হওয়া যায়। তো বুদ্ধি প্রয়োগ করলে রাজা হবে, সে তো এটা নিয়ে বলার কিছু নেই। আর যদি মনে করো যে গতরে খেটে চাকরি করি বা কোনো কাজ করি, তাহলে পেট ভরবে, ভগবান পেট ভরা মতন গতর তোমাদেরকে দিলেই তোমরা পেট ভরে জীবন এনজয় করতে পারবে। আর বুদ্ধি যদি দাও তাহলে রাজা হবে। বুদ্ধির কারক হচ্ছে বুধ, তাহলে বুদ্ধি দিয়ে কাজ করলে লাভ করতে পারবে। প্রথম দিয়ে বুদ্ধি দিয়ে কাজ করতে যেই কাজই আমরা করি না কেন প্রথম বাধা পাই, কেন অষ্টমপতি বুধ বাধা পাবোই। আর বাধা পেয়ে যদি বাধা অতিক্রম করতে পারি, বুধই আবার টাকা দেবে, কারণ বুধ একাদশপতি, লাভ দেবে। তো এটা আমরা ভুলে যাই। তো নো প্রবলেম, ভুলে যাবে, আবার মনে করিয়ে দেবো আমি, তোমরা আবার শুরু করবে, আবার একটু লাভ একটু ক্ষতি করে জীবনটা কেটে যাবে, এরকম কোনো ব্যাপার না। তো এই ব্যাপারটা আমি যেটা বলতে চাইছি যে আগামী সপ্তাহে যেমন ভালো ফল হবে, এই সপ্তাহেও ভালো ফল হবে, আগামী দিন ভালো আসছে। বুদ্ধি প্রয়োগ করে জীবনটাকে একটু বদলে নাও। ভালো সময়, 12 বছর পর বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, অনেক দিন পর শনি আবার বৃহস্পতি রাশিতে বৃহস্পতি নক্ষত্রে ফিরে এলো। তাহলে এই যে ঘটনাগুলো ঘটবে, তো সেগুলো তো নিশ্চয়ই পজিটিভ ঘটনা ঘটাবে না। আর বৃহস্পতির দৃষ্টি থাকবে কোথায়? নবম দৃষ্টি থাকবে আমাদের শনির ওপরে। তো শনির নবম দৃষ্টি মানে ভাগ্য একটু হলেও বদলাবে, ঘরে একটু উন্নতি করতে পারবো, মানে পরিবারের কারণে উন্নতি হবে, পরিবারের কারণে উন্নতি, পরিবারের জন্য আমরা কাজ করব, ঘর, পরিবার, সম্পত্তি, গাড়ি, বাড়ি এইগুলো বানাবার বা কেনার সুযোগ পাবো, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সুযোগ পাবো এবং এর ফল আমরা ভোগ করব। ঠিক আছে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হলে এই কথাগুলো তো বেশি বেশি করে খাটবে। যদি বৃশ্চিক রাশি হয়েও থাকে তাহলেও আমি যে কথাগুলো বলছি অন্তত 60 থেকে 65% মিলবে। আর 12 বছর পরে যে বৃহস্পতি রাশি পরিবর্তন, তার প্রভাব সমস্ত বৃশ্চিক রাশির উপরে পড়বে। সে বৃশ্চিক রাশি হলেও পড়বে, বৃশ্চিক লগ্ন হতেই হবে এমন কোনো মানে নেই। বৃশ্চিক রাশি হলেই তার উপরে পড়বে। কি পড়বে? সন্তানের জন্য মঙ্গল হবে, সন্তান মানে মুখ রক্ষা করবে, মান বাড়াবে, সম্মান বাড়াবে, সন্তানের জন্য আয় হবে, সন্তানের কারণে পরিবারে উন্নতি হবে, শিক্ষায় উন্নতি, প্রেমে উন্নতি বলেছি। এগুলো এই সপ্তাহ থেকেই শুরু হবে, যে তোমরা এটা এই সপ্তাহ থেকেই আঁচ করতে পারবে, আঁচ করাটা শুরু হয়ে যাবে। ওই যে কবে থেকে শুরু হবে? 13 অক্টোবর মঙ্গল যখনই বিশাখায় ঢুকবে সোমবার দিন, তখনই থেকে তোমরা এটা আঁচ পেয়ে যাবে যে আমরা আগামী দিনে ভালো জীবনে প্রবেশ করতে চলেছি, ভালো জীবন আসবে এবং ডেফিনেটলি আসবে। আমি একেবারে চলে যাব 12 তারিখে রবিবার দিনের কথায়। 12 অক্টোবর ওই দিনটা মৃগশিরার দিন, মানে মঙ্গলের দিন, মঙ্গলের নক্ষত্রে চন্দ্র থাকবে। তারপরে বেলা 2টোর পর থেকে আবার আদ্রায় চলে যাবে, মানে চন্দ্র চলে যাবে রাহুর নক্ষত্রে। কেমন যাবে দিনটা দেখো, আমাদের অষ্টম ভাবে গজকেশরী যোগ তৈরি হবে, মানে আমাদের বৃহস্পতি আর চন্দ্র অষ্টম ভাবে মিথুন রাশিতে থাকবে। তাহলে অষ্টমে এইরকম একটা লক্ষ্মী যোগ মানে হলো হঠাৎ করে লক্ষ্মী লাভ হতে পারে। হতে পারে কি? আচ্ছা, লক্ষ্মী লাভ মানে তাহলে সেদিনটা কেমন হতে পারে? ওই পরিবার পরিজনকে নিয়ে কাটিয়ে দাও, ছুটির দিন আর কি করবে। আর যদি লক্ষ্মী লাভ করতে যারা জানো, যদি একটু টিকিট ফিকিট কাটো, যদি তাও যদি লাভ হয় তো একটু ফাটকা ইনকাম করলে হতে পারে। তো এরকম একটা ভালো দিন রবিবার দিন। যারা রাহুর কাজ করো, কমিশন ভিত্তিক যাদের জীবন, যারা হঠাৎ করে ইনকাম যাদের আসে, সেই রকম মানুষরা সেদিন টাকা পাবে, হঠাৎ করে ইনকাম করবে, সঞ্চয় করবে এবং লাভবান হবে। রবিবার দিনটার কথা বললাম। তো ভালো ফল পেতে গেলে এগুলোকে ফলো করো, যাতে কিছু টাকা ইনকাম করা যায়, যাতে এক্সট্রা ইনকাম করা যায়। এরকমভাবে একটা ভালো দিন হলো, ভালো দিন।
কিন্তু আমি একটা কথা বলবো যে মঙ্গল রাহুর নক্ষত্রকে ত্যাগ করার আগে তোমাদেরকে একটা কামড় দিতে চাইবে, রাহু একটা কামড় দিতে চাইবে। তাই বলবো যে গাড়ি ঘোড়া সাবধানে চালাবে আর রাস্তাঘাটে সতর্ক হয়ে চলবে। 12 অক্টোবর দিনটা বিশেষ করে একেবারে গোলমার্ক করে দিয়ে রাখো, ওই দিনটা আমি চলবো সাবধানে। আমি সবাইকে বলবো যে রাম রাম নাম করে ঘর থেকে বেরোবে, তোমাদের যা ইষ্ট দেবতা দেবীদের নাম ঘর থেকে নিয়ে বেরোবে, তাকে সঙ্গে নিয়ে বেরোবে, এটা বলে রাখলাম। পরের দিন চলে যাব 13 অক্টোবর, ওই দিনটা অনেকটা রিলিফের দিন। মঙ্গল বিশাখায় থাকবে, চন্দ্র থাকবে আমাদের আদ্রায় প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা, বেলা দুটোর পর থেকে আবার দেবগুরু নক্ষত্রে প্রবেশ করবে চন্দ্র। তাহলে ভালো মন্দ মিশিয়ে দিন, কেমন দিনটা, কেমন দিনটা ভালো মন্দ মিশিয়ে দিন। আমি বলবো রাহুকে ভয় করে লাভ নাই ভাই, রাহুকে কোনো রকম চাপ নেবে না, রাহুর জন্য ভালো দিনই বলবো। আর রাহু আমাদের অনেক কষ্ট দেয়, কিন্তু রাহু যদি আমাদের বুদ্ধি যোগায়, যদি উটকোপটাং বুদ্ধি যোগালে আমরা না সব থেকে বড় যেটা হচ্ছে যে আমরা ইনকাম করে খেতে পাবো দুটো, তো এইটা যেন হয়। তো এটাই আমি রাহুর থেকে বলবো, রাহু যেন কলিযুগের রাজা, তো রাজা না ওই বলে যে আমাকে না পেতে গেলে কি করতে হবে ভাই, আমাকে ব্যবহার কর তোরা, তো এইটা রাজা বলে। তো রাজা এরকমই, তো ব্যবহার করতে হবে। তো কি বলবো, সারাদিন আমরা যা যা করি, কাজ করি না কেন করে যাব, যদি ব্যবসা করে খাই ব্যবসা করব, চাকরি করে খাই চাকরি করব, সব কিছু ভালোভাবে কাটিয়ে দেবো, ভালোই দিনটা হবে। আর দিনের শেষে যদি প্রথম দিকটা একটু খারাপ কেটেও থাকে, দিনের শেষের দিকটা দেবগুরু নক্ষত্রে যখন চন্দ্র প্রবেশ করবে, আবার দেখবে সব খারাপগুলো কেটে গিয়ে ভালো সময় আমরা পাচ্ছি বা ভালো কিছু পেয়েছি, এরকম দিনটা আমরা পাবো। তাই ইনভেস্ট করবে, ফাটকা ইনকামের সুযোগ আছে, সেগুলোকে কাজে লাগাবে। সপ্তাহে প্রথম দিন মার্কেটে খোলা থাকবে, তো যারা মানো জানো তারা অবশ্যই করবে, না হলে ওখান থেকে শতহস্ত দূরে থাকবে, ঠিক আছে। তো সোমবার দিনটা এরকম একটা দিন, ভালো দিনটা ভালো মন্দ মিশিয়ে দিন হবে, তো ভালোটাকে কনভার্ট করতে হবে, ঠিক আছে। আমার ক্ষতি হয় এটা আমি নিজে ছাড়া সবাই চায়, মানে এই পৃথিবীতে দৃশ্যমান অদৃশ্যমান যারাই আছে তারা সবাই চায় যে ওই লোকটা, মানে যেটা আমি নিজেকে যদি বলি, এই লোকটা জাহান্নামে যাক, সবাই চায়, শুধু আমি আমার ভালো চাই। তো এটা তোমাদের ক্ষেত্রেও সত্যি, তোমাদের ক্ষেত্রেও ঘটবে। তাহলে তোমাদেরকে ভালোটা খারাপ, মানে খারাপটা ভালোতে কনভার্ট করে নিতে হবে, সেই জিগর রাখতে হবে, সেটার জন্য চেষ্টা করো, দেখবে ভালো হবে, দিনটা কেটে যেতে পারবে। পরের দিন চলে যাব 14 অক্টোবর, ওই দিনটা মঙ্গলবার। তো ওই দিনটা পুনর্বসু থাকবে আর পুষ্যার দিন। তাহলে পুনর্বসু দেবগুরু আর পুষ্যা শনি, তাহলে বৃহস্পতি ও শনি দুজনেই কন্ট্রোল করবে। এই সপ্তাহে তোমরা অবাক হওয়ার কিছু নেই, অবাক হও না, অবাক হওয়ার কিছু নেই। বেলা দুটোর থেকে চন্দ্র মানে নক্ষত্রগুলো পরিবর্তন করবে। তাহলে কি হবে, বেলা দুটোয় এক ফল, আবার দুটোর পরে আরেকটা ফল।
এই রকম হবে। তো এই জন্য বেলা 2টো থেকে দেখা যাবে যে খুব ভালো গেল, আবার 2টোর পর থেকে পুষ্যায় যখন চন্দ্র থাকবে তখন একটু খারাপ যাবে। তো আবার বলবো যে খারাপ কিছুই নয়, আমি বলবো যে যা কিছু হোক না কেন, যা কিছু পরিবারে শনি এখন আমাদের পরিবারের মানে দেখে, মানে পরিবারকে দেখে, ঘরকে দেখে, আত্মীয় স্বজনদেরকে দেখে, আমাদের ভাই বোনদেরকে দেখে, শনি কন্ট্রোল করে এগুলো, এটা আমাদের ভাগ্য। এখন শনিদেব না আমাদের দেবগুরু নক্ষত্রে চলে এসছে এখন, তো কি হবে, এই সমস্ত মানুষেরা যারা আমাদেরকে দেখতে পারতো না, কোনো রকমের যোগাযোগ করতো না, কেয়ার করতো না, সেই মানুষগুলো, এই আশেপাশের মানুষগুলো এখন কিন্তু আমাদেরকে কেয়ার করবে, আমাদের সম্বন্ধে খোঁজ খবর নেবে, ফোন করে জানতে চাইবে এরকম আমরা কেমন আছি, এরকম একটা গায়ে পড়া ভাব দেখাবে। তো এই সমস্ত দিনগুলো ওই রকম ব্যাপার, ওই 14 অক্টোবর দিনটা ওরকম হবে। আচ্ছা, অন্যদিকে কেমন যাবে, ইনকাম কেমন হবে? ইনকামটাও কিন্তু ভালোই হবে সেদিনটা, ভালো দিনই, যেহেতু সঞ্চয় প্রতি নক্ষত্র কেমন করতে পারবো, সঞ্চয় হবে তাহলে আয় হবে, তাহলে কর্ম ভালো হবে, চাকরি ভালো হবে, সন্তান ব্যবসা ভালো করতে পারবো, এগুলো পরিবার ভালো থাকবে, তাই না? ভালো একটা সময়। তাহলে মঙ্গলবার দিনটাও খুব খারাপ দিন নয়, ভালো দিন। আচ্ছা, পরের দিন চলে যাব 15 অক্টোবর, ওই দিনটা বুধবার। ওই দিনটা প্রথম দিকটা শনির থাকবে, আবার বেলা 2টো থেকে 3টের সময় তখন দেখবো চন্দ্র অশ্লেষায় চলে এসছে, তাহলে বুধের সময়। তাহলে শনি আর বুধ দেখো ওরা আমাদের কারক গ্রহ নয়, তবুও কিন্তু বিপদেও ফেলবে না। বুধ লাভ দেবে, আবার অর্থ দেবে, বুদ্ধি দেবে। আর শনি আমাদের একটু পরিবারকে নিয়ে কাজ করতে হবে, সেটা সম্বন্ধে, সেই দায়িত্বটা সম্বন্ধে বোঝাবে। তো পরিবার শুধুমাত্র তোমরা দেখে নাও যে পরিবার তোমার কেমন, সেটা নিয়ে কাজ করো। আর যদি মনে সব থেকে শর্ট ছোট্ট পরিবার হওয়াটাই ভালো। আমি চাই বিশ্বের সবাইকে নিয়ে আমি চলবো, আমার মহৎ উদার মন, কিন্তু মুশকিল হচ্ছে দুনিয়াটা তো এরকম নয় বাবু, কি করব। তো এরকম আমি সবাইকে নিয়ে চলতে চাই। আরে বাপ রে বাপ, সবাই এক হয়ে যাক, বাবা সব হবে কোনোদিন? এটা হতে পারে কখনো? সবাই এক হয়? ওরে বাবা রে, এটা আবার কোন দেশে বাস করছি আমরা, কোন জায়গায় পৃথিবীতে বাস করছি, এটা প্রথম মনে রাখতে হবে, তারপরে আবার দেশ। তো এরকমটাই ব্যাপার। তো যেটাই বলছিলাম যে আমি 15 অক্টোবরের কথাই ছিলাম যে প্রথম দিকটা বেশ ভালো, তারপরের দিকটা আবার একটু কঠিন হলেও আবার দিনের শেষে গিয়ে দেখা যাবে সন্ধ্যে 8টা বা রাত 8টার সময় আমরা ভালো ফল পাবো। কিছু একটা অর্থকড়ির দিক থেকে সমস্যা চলছিল, সেগুলোকে আবার সেই দেখা যাবে কেউ ফোন করে বললো কালকে অর্থ দেবো, এসে নিয়ে যাস, বা হয়তো কেউ বললো যে এই পাওনা টাকাটা পাবি ওটা নিয়ে যা, বা হয়তো কেউ দিয়ে দেবো, এরকম কোনো ভালো নিউজ আমরা পেলাম। বুধবার দিনটা 15 অক্টোবর দিনটা এরকমই ভালো করে কেটে যাবে। চাকরি বাকরি সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে।
আমাদের বুধবার দিনটা শনি এখন বৃহস্পতি নক্ষত্রে আছে, মানে হলো যে নক্ষত্র পরিবর্তন করে শনি এটাই ফল দিতে চাইবেন যে আমার পরিবার, মানে আমাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে এখন চলো ভাই, তোমার দায়িত্ব পড়েছে, চলো তোমাকেই ঠেলা বইতে হবে, তোমাকেই বোঝা বইতে হবে। আর তো যদি তোমরা সেরকম হও তো সেরকম করবে, আর না হলে নিজেকে রক্ষা করবে। যদি তোমাদের জীবনে কোনো পূর্ব অভিজ্ঞতা থাকে যে খারাপ অভিজ্ঞতা পেয়েছি আর সেদিকে পা বাড়াবো না, তাহলে ভালো, আর না হলেই এখন চলো যা হবে সেটা দেখা যাবে পরবর্তীকালে। 16 অক্টোবর চলে যাব বৃহস্পতিবার, ওই দিনটা বুধ আর কেতু কন্ট্রোল করবে সারাদিন, কেমন হবে? তো বুধ আমাদের বলেছি না প্রথম দিকটা ক্রাইসিস দেবে, তারপরে ভালো আবার কিছু দিয়ে দেবে, লাভ দেবে, যা কিছু করতে চাইবে। যদি ইনকাম, ব্যবসা ক্ষেত্রে ইনকামটা, পরিবার, শরীর স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে আমাদের একটু চাপে রাখবে, তারপরে আবার ভালো একটা সময় দেখাবে। তারপরে না বৃহস্পতিবারে বেলা 2টো থেকে 3টের সময় আবার চন্দ্র থাকবে কেতুর নক্ষত্র মঘায়। তাহলে কেতুর দিন, তাহলে সিদ্ধান্ত নিতে হবে কোনো বিষয়ে, কঠিন সিদ্ধান্ত নিতে হবে ব্যবসা ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে কোনো কঠিন সিদ্ধান্ত নিয়ে সঠিক ফয়সালা করতে হবে এবং সেটাকে নিয়ে আগামী দিনে এগিয়ে চলতে হবে। বৃহস্পতিবার দিনটা ওরকম একটা দিন, জীবনে বড় ক্ষেত্রে একটা চিন্তা ভাবনা করে প্ল্যানিং করে এগোতে হবে। এবং সেই প্ল্যানিংগুলো কখন করবো আমরা? কাজকর্ম সেরে দিনের শেষের দিকে আমরা যখন বাড়ি ফিরবো বা বাড়ি ফিরে এসে করব। আগামী দিন অনেক দায়িত্ব আসছে, সেই দায়িত্বগুলো সম্বন্ধে আমরা নিজেকে তৈরি করব, সম্বন্ধে আমরা যে যাতে হ্যাঁ এই দায়িত্বগুলো আমার কাছে আসবে, এগুলো আমি সঠিকভাবে পালন করতে পারবো, এগুলো আমরা চেষ্টা করব যাতে হয়। আর বৃহস্পতিবার দিনটা ভালোই দিন বলা চলে, কারণ কেতু আমাদের যোগকারক গ্রহ, তিনি আছেন আমাদের এখন কর্মস্থানে, তো কর্ম ভালো হবে, কর্মে বাধা দূর হবে, কর্মে উন্নতি হবে, ভালো একটা দিন বৃহস্পতিবার দিনটা, 16 অক্টোবর দিনটা। আবার একটা কথা বলি, মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে চলে এসছে আমাদের 16 অক্টোবর দিনটা। মঙ্গল বিশাখায় আছে, মানেই হলো সব কিছু মঙ্গলময় হবে, তবে ধীরে ধীরে হবে, এটা বলতে পারি। হ্যাঁ হবে, হবে তো নিশ্চিতভাবে হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সবার হয়, তোমাদেরও হবে। বৃশ্চিক রাশি বলে সব কিছু আলাদা তা কিন্তু হবে না, কারণ এই যে বৃহস্পতি 12 বছর পর আমাদের কর্মস্থানে ভাগ্যভাবে যাবে, তাই না? ভাগ্যভাবে যাবে 12 বছর পর একটি বড় গ্রহ, তার প্রভাব যে পড়বে না এটা কেউ যারা বলবে তারা বোকা হবে। তো প্রভাব পড়বে, পরিবর্তন হবে, শুভ প্রভাব আসবে বা শুভ পরিবর্তন আসবে, নো ডাউট, কোনো চিন্তা করো না, অবশ্যই ভালো ফল আমরা আগামী দিনে পাবো। বহুদিনের স্বপ্ন পূরণ হবে, বহুদিনের ইচ্ছা পূরণ হবে, বহুদিনের কাজগুলো যেগুলো আমরা পেন্ডিং রেখেছিলাম সেই কাজগুলো আমরা শেষ করতে পারবো, সেগুলো সম্বন্ধে পজিটিভ রেজাল্ট পাবো, ভালো ফল আসবে, কোনো চিন্তা নেই। পরের দিন চলে যাব 17 অক্টোবর শুক্রবার। শুক্রবার দিনটা আমাদের প্রথম দিকটা শুক্রের সময়, ঠিক আছে? তারপরে আবার না, প্রথম দিকটা শুক্রের না, প্রথম দিকটা হবে মঘা মানে কেতুর সময়।
17 অক্টোবর দিনটা, শুক্রবার দিনটা বেলা 2টো পর্যন্ত কেতুর সময়, কেতু কন্ট্রোল করবে। তাহলে আমি বলেছি কেতু কন্ট্রোল করলে কেমন হবে? কর্মে উন্নতি, কর্মে বাধা, কর্মজগতে আমরা ব্যবসা করি আর চাকরি করি, নো ম্যাটার, কর্মজগতে ভালো ফল আমরা পাবো। আর বাকি পড়াশোনা করলে, পড়াশোনা হাউস ওয়াইফ হলে কী হবে, তরকারিটা ভালো নুন দিতে পারবো, ভালো স্বাদ হবে, আবার যারা খাবে তারা ভালো প্রশংসা করবে। তো হাউস ওয়াইফের কাজ কী হবে, ভালো করে আমি ঘরটা গুছিয়ে রাখতে পারবো, শরীর স্বাস্থ্য আমার ভালো থাকবে, সেদিনটা সেরকমই ব্যাস। আর যারা পড়াশোনা করছো ভালো করে দিন মানে কাটাতে পারবে, ভালো হবে। আচ্ছা, আরেকটা কথা অবশ্যই বলে রাখবো, দেখো শুক্রবার আবার শুক্রের নক্ষত্র, শুক্র এখন কোথায় আছে? মানে আমাদের কন্যা রাশিতে একাদশ ভাবে, একাদশ ভাবে কন্যা রাশি মানে আয় ভাবে আছে। আয় ভাবে শুক্র একা থাকলে খুব ভালো ফল পেতাম, কিন্তু মুশকিল হয়ে গেছে রবিকে পেয়ে। রবি আর শুক্র একসঙ্গে অনেক দিন থাকবে, কতদিন পর্যন্ত থাকবে? 18 অক্টোবর পর্যন্ত শুক্র আর রবি একসঙ্গে আয় ভাবে কন্যা রাশিতে থাকবে। তার ফলে আয়ের জায়গায় ব্যয় বেশি হবে। এটাও যেমন এটা সত্য কথা, এটার কোনো কিচ্ছু তোমাদের কিচ্ছু করার নাই। এই 18 অক্টোবর পর্যন্ত ব্যয় করতে হবে, ব্যয় হবেই, যতই তোমরা আটকাও এটা হবে। তবে আবার বলছি যে ব্যয় হবে বলে তোমরা যে মাথা খারাপ করতে হবে বা হতাশ হতে হবে তেমন কোনো কারণ নাই, ভাবার কোনো কারণ নাই। কারণ ওই জায়গায় বললাম যে আমি দেখো রবি আমাদের কর্মবতী, তো কর্মের জন্য যদি আমাদের লোন নিতে হয় তাহলে কি হবে, যদি ধার করতে হয় তাহলে কি হবে, সেটাকে আমরা কি খারাপ কিছু বলবো বা কোনো খারাপ খরচা বলবো? তা নয়। তো আমাদের সেই করতে হতে পারে রবি জন্য বা কর্মের জায়গার জন্য, ব্যবসার জন্য, চাকরি বা চাকরির জন্য তো কেউ লোন নেয় না, লোন নেয় ব্যবসার জন্য। যদি ব্যবসাকে ডেভেলপমেন্ট করার জন্য যদি আমরা এখন লোন চাই তাহলে বা ইনভেস্ট করতে হয় তাহলে আমরা করতে পারি এই সময়, সঠিক সময়, এবং সেটাকে পজিটিভ দিকে যদি আমরা নিতে পারি তাহলে আগামী দিনে ভালো ফল পাবো, কর্মের জায়গায় ভালো ফল পাবো, ব্যবসা ভালো হবে, এইটা মাথায় যেন থাকে। তাহলে শুক্রবার দিনটাও যেমন ভালো গেল 17 অক্টোবর, ওই দিনটাও বেশ ভালোই, মানে শুক্র আর কেতু একসঙ্গে এ করবে, ব্যয় করাবে। তবে আবার বলবো ব্যয় হচ্ছে বলে তো চিন্তা করে থাকলে হবে না। শুক্র সপ্তমপতি, আবার ব্যবসা বাণিজ্য ভালো হবে, ঘরে ব্যয় হতে পারে ঘরের কারণে, ব্যবসা ভালো হবে, দাম্পত্য সম্পর্কটা ভালো থাকবে। আমি শুক্রবারের কথা বলছি, ভালো একটা 17 অক্টোবর। 18 অক্টোবর দিনটায় চলে যাব, শনিবার দিনটা, ওই দিনটা আমাদের শুক্রের দিন, প্রথম দিকটা বেলা 3টে কি 4টের পর থেকে চন্দ্র চলে যাবে আমাদের পরবর্তী নক্ষত্র রবির নক্ষত্র উত্তর ফাল্গুনিতে। তাহলে শনিবার দিন তাহলে কেমন হবে, কাজের দিন, কিন্তু সারাদিন কাজ করতে হবে। তাহলে প্রথম দিকটা হলো একটু যে ব্যবসা বাণিজ্য ভালো করলাম, একটু ব্যয়ও হলো, রবি শুক্র দারিদ্র দোষ তো তৈরি হবে, তো 18 তারিখ পর্যন্ত বলেছি কোনো রেহাই নেই এখন, তো ব্যয়ও হবে, খরচ হবে, বিশেষ করে অনেকের জীবন সাথীর কারণে, অনেকের ব্যবসার কারণে ব্যয় করতে হবে, হয়ে যাবেই, কিছু করার নেই, আটকাতে পারা যাবে না। তো এরকম একটা দিন হলো শনিবার দিনটা। তো এই যাই করবো না কেন পজিটিভভাবে আমরা চেষ্টা করব খরচ করতে, তাহলে কিন্তু ভালো ফল আমরা আগামী দিনে পাবো। তো শনিবার দিনটা ভালো মন্দ মিশিয়ে যাবে। তো এরকম সমস্ত ক্ষেত্রে একটা সাবধান থেকে আমরা কাজ করলে আমরা ভালো ফল পাবো শনিবার দিনও। আচ্ছা, এবারে বলে রাখবো সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র এই 5টা দিনেই কিন্তু ইনভেস্ট করার জন্য ভালো সময় এবং ভালো দিন। তাহলে আমরা শুধুমাত্র শুক্রবার দিনটা একটু না, শুক্রবার দিনটা না, বৃহস্পতিবার দিনটা একটু সাবধান থাকবো। বাকি সোম থেকে শুক্র সমস্ত কিছু এই যে দিন কটা আসছে ইনভেস্টের জন্য ভালো সময় আছে, ভালো সময় আমরা পেয়েছি, ইনভেস্ট করলে রিটার্ন পাবো। এটা ভালো একটা সপ্তাহ চলছে, ভালো সপ্তাহই বলা চলে, কারণ আগামী দিনে এমনিতেই বলছি মঙ্গল রাহু মুক্ত হচ্ছে, আগামী সপ্তাহে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, আর বৃহস্পতি রাশি পরিবর্তন করে একেবারে বৃশ্চিক রাশিতে পঞ্চম দৃষ্টি দেবে। তাহলে কি হবে, লগ্নে দৃষ্টি, বৃহস্পতির অমৃত দৃষ্টি মানে হলো জীবনে অমৃত বাড়ি বর্ষিত হবে। তাহলে অমৃতের বাড়ি যদি বর্ষিত হয় তাহলে কি হবে, সমস্ত দিক থেকে মঙ্গল হবে এবং সমস্ত দিক থেকে আমাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে, মঙ্গলময় হয়ে উঠবে। তাই চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, ভালো থেকো, দিনটাকে ভালো করে কাটাও। যদি কখনো কোনো ক্ষেত্রে একটু কঠিন অবস্থার সম্মুখীন হতেও হয়, মনে রাখবে এটা সাময়িক ব্যাপার, এটা থেকে উদ্ধার আমরা খুব সহজেই পেয়ে যাব। জীবন তো ওঠা পড়ার জীবন, তোমরা ভালো জানো, তো ওঠা পড়া থাকবেই, তার মধ্যেও আমরা এই সময় আমরা উঠতে পারবো কম, পড়বো কম। তো এরকম একটা সময় এসছে। ও ভালো করে কাটাও সপ্তাহটা, আনন্দ করে কাটাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর পরবর্তী ভিডিওতে কমেন্ট করে জানাবে যে কেমন গেল সপ্তাহটা। নমস্কার।